হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাত খেয়ে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আপনারা কি কোথা থেকে দেখছেন? এই যে দেখতে পাচ্ছেন পাহাড়গুলি কত সুন্দর। এই দৃশ্যগুলি আজকে আমরা অনেক দিনের চেষ্টার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়েছিলাম, আল্লাহ একদিন না একদিন দার্জিলিং পাহাড় তোমার নিয়ামত, তুমি যে পাহাড় তৈরি করেছো এগুলি আমি কখনো দেখিনি পাহাড়। এই প্রথমবার পাহাড় দেখানোর জন্য আমি দার্জিলিং এ আসলাম। দেখানোর পরে অদ্ভুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন তোমরা আমার নিয়ামত, আমার শুকরিয়া, আমার প্রশংসা করে তোমরা কখনোই শেষ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা সমস্ত গাছের পাতাগুলিকে যদি খাতা বানাও, সমুদ্রের পানিগুলিকে যদি কালি বানাও, সমস্ত গাছগুলিকে যদি কলম বানাও, আর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাও, তাহলে কখনোই তোমার আমার তোমরা আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না। সাগরের জলকে কালি করে আর গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে, যদিও লিখি প্রভু জীবন ভরে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি পাহাড়ের দৃশ্যগুলি, আসুন এই সমস্ত জায়গাগুলি আপনারা ভ্রমণ করুন, ঘুরুন, তাহলে বুঝতে পারবেন কি জায়গা, কি সুন্দর জায়গা, এগুলোতে কি রয়েছে। আপনি
দেখে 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 দেখে।
আপনি যদি এগুলোতে না আসেন তাহলে আপনি কখনোই এগুলো জানতে পারবেন না। দেখুন
এই শুনে আয়, এদিকে আয়, এদিকে আয়।
দেখতে পাচ্ছেন পাহাড়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভাইরা, দেখতে পাচ্ছেন পাহাড় দেখে আমাদের কল্পনা করা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুই কিন্তু করতে পারে। এই জমিনকে ধরে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় দিলেন, নচেত পাহাড় হিলতে শুরু করত। যেদিন কিয়ামত হবে আবার এই পাহাড় পাহাড়ের মতো থাকবে না, সমস্তগুলিকে তহস নহস করে দেওয়া হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন আল কারীমের ভিতরে বলেন যে আমি পাহাড়কে একদিন কি করব, পাহাড়কে জাররা জাররা করে দেওয়া হবে, টুকরো টুকরো করে দেওয়া হবে। তাহলে ওই দিন আর দূরে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন কিয়ামত করবেন, জালজালা আসবে, সমস্ত কিছুকে হিলিয়ে দেওয়া হবে। ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।